আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আপনি কি কখনো ভেবে দেখেছেন এক টুকরো গোশত যদি কথা বলতে পারে তাহলে সে কি বলতে পারে? আর যদি সেই গোশত সতর্ক করে দেয়, হে আল্লাহর রাসূল, আমাকে খাবেন না, আমার ভেতরে আছে ভয়ঙ্কর বিষ। আজকের এই ঘটনা শুনলে আপনাদের শরীর শিউরে উঠবে, আর শেষ পর্যন্ত না শুনে আপনি নিজেই ভিডিওটি বন্ধ করতে পারবেন না। একদিনের কথা, মদিনার পবিত্র শহর, চারিপাশে শান্ত পরিবেশ, মসজিদের নববীতে বসে আছেন আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তার চারপাশে বসে আছেন প্রিয় সাহাবীরা। ঈমান, ভালোবাসা আর বিশ্বাসে ভরা এক অপূর্ব পরিবেশ। ঠিক সেই সময়ে হঠাৎ করে একজন লোক সেখানে প্রবেশ করল। সে ছিল একজন ইহুদি ব্যক্তি। তার হাতে ছিল সুন্দরভাবে সাজানো কিছু ভুনা গোস্ত। দেখতে এতটাই আকর্ষণীয় যে সাধারণ মানুষ হলে লোভ সামলানো কঠিন। সে ধীরে ধীরে সামনে এগিয়ে এসে বলল, হে মুহাম্মদ, আমি আপনার জন্য এই গোস্ত নিয়ে এসেছি। আপনি যদি দয়া করে গ্রহণ করেন আমি খুব খুশি হব। সাহাবীরা একে অপরের দিকে তাকালেন, কারণ এই লোক মুসলমান নয়। কিন্তু আমাদের প্রিয় নবী ছিলেন দয়ার সাগর। তিনি তার উপহার গ্রহণ করলেন। ঠিক তখনই ঘটল এমন এক ঘটনা যা ইতিহাসের পাতায় আজও মানুষ কাঁপা কণ্ঠে পড়ে। নবীজি যখন গোস্ত মুখের কাছে নিলেন, হঠাৎ করেই এক অদ্ভুত আওয়াজ। হ্যাঁ, একটি আওয়াজ। কোথা থেকে এলো সেই আওয়াজ? কেউ কিছু বুঝতে পারল না। আওয়াজটি বলছে, হে আল্লাহর রাসূল, আমাকে খাবেন না, আমার ভেতরে ভয়ঙ্কর বিষ মেশানো আছে। ভাবুন একবার, এক টুকরো গোস্ত কথা বলছে। সাহাবীদের শরীর শিউরে উঠল, কারো মুখ দিয়ে কোনো শব্দ বেরোচ্ছে না। নবীজি শান্তভাবে গোস্ত নামালেন, তারপর ধীরে ধীরে তাকালেন ইহুদি ব্যক্তির দিকে এবং প্রশ্ন করলেন, তুমি কি এই গোস্তের সাথে বিষ মিশিয়েছ? এবার যা হলো তা আরো ভয়ঙ্কর। লোকটি মাথা নিচু করে বলল, হ্যাঁ, এতে বিষ মিশিয়েছি। চারপাশে নীরবতা, কেউ ভাবতেও পারেনি এত বড় সাহস। তারপর সে বলল এমন কথা যা শুনে সবাই অবাক। সে বলল, আমি আপনাকে পরীক্ষা করতে চেয়েছি। যদি আপনি সত্যি আল্লাহর নবী হন তাহলে এই বিষ আপনাকে ক্ষতি করতে পারবে না, আর যদি আপনি সাধারণ মানুষ হন তাহলে আপনি মারা যাবেন। আমি শুধু সত্য জানতে চেয়েছি। ভাবুন, এই লোক কত বড় ঝুঁকি নিয়েছে, কিন্তু তার সামনে দাঁড়িয়ে আছে আল্লাহর প্রেরিত রাসূল। নবীজি রাগ করলেন না, চিৎকার করলেন না, কাউকে শাস্তি দিতে বললেন না, বরং তিনি করলেন এমন কিছু যা মানুষের কল্পনার বাইরে। নবীজি বললেন, বিসমিল্লাহির রহমানির রহিম, এবং তিনি সেই বিষ মেশানো মাংস খেতে শুরু করলেন। সাহাবীরা আতঙ্কে কাঁপছে, কিন্তু নবীজি বললেন, তোমরাও খাও, আল্লাহ আমাদেরকে রক্ষা করবেন। ভাবুন একবার, আপনি কি পারতেন মৃত্যুর সামনে দাঁড়িয়ে কেউ এমন সিদ্ধান্ত নিতে পারে? কিন্তু নবীজির বিশ্বাস ছিল আল্লাহর ওপর। সাহাবীরাও খেলেন, একজন না অনেকে। সময় পার হলো, কিন্তু আশ্চর্যের ব্যাপার, কোনো ব্যথা নেই, কোনো অসুস্থতা নেই, কোনো ক্ষতি নেই। আল্লাহ তাআলা তার রাসূলকে রক্ষা করলেন। সেই দৃশ্য দেখে সেই ইহুদি ব্যক্তি কাঁপতে লাগলো, তার চোখ দিয়ে পানি ঝরছে। সে বলল, আজ আমি বুঝে গেছি আপনি কোনো সাধারণ মানুষ নন, আপনি সত্যি আল্লাহর রাসূল। সে সেখানেই ঘোষণা করল, আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই এবং হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রাসূল। শুধু সে নয়, তার পরিবারের সবাই মিলে ইসলাম ধর্ম গ্রহণ করল। এই ঘটনা আমাদের কি শিক্ষা দেয়? আল্লাহ তার রাসূলকে নিজেই রক্ষা করেন। সত্য কখনো লুকানো যায় না। ধৈর্য আর বিশ্বাস থাকলে আল্লাহ রক্ষা করেন। ইসলাম জোর করে নয়। এই গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। এটা শুধু গল্প নয়, এটা ঈমান জাগানোর এক বাস্তব শিক্ষা।